বাইতুল আমান হাউজিং সোসাইটি, যেটা পড়েছে মোহাম্মদপুর আদাবর থানার ঠিক পিছনে। দুইটি flat বিক্রি করা হবে। প্রত্যেকটা ফ্ল্যাটে রয়েছে পনেরোশো পঞ্চাশ বর্গফুট, যেখানে রয়েছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, ড্রয়িং, ডাইনিং, তিনটা বারান্দা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টির তথ্য দিই। আজকে প্রপার্টির একটা তথ্য দেওয়ার জন্য চলে এসেছি বাইতুল আমান হাউজিং সোসাইটি। এখানে পনেরোশো পঞ্চাশ বর্গফুটের একদম প্রায় রেডি একটি flat বিক্রি করা হবে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য দেবো। শুরুতেই একটু লোকেশনটা দিয়ে দিই। আপনারা যদি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিশ ফিটের রাস্তা। এটা পড়েছে সতেরো রে, অর্থাৎ বাইতুল আমান হাউজিং সোসাইটির সতেরো নম্বর রোডে সতেরো এতে পড়েছে। এখানে থ্রি পয়েন্ট ফোর জিরো কাঠা জমির উপরে জি প্লাস সিক্স সাততলা বিল্ডিং। flat বিক্রি করা হবে দুইটি, একটি পাঁচতলা এবং ছয়তলায়। আমি এ টু জেড আপনাদেরকে দেখাবো, শুরু থেকে একদম সিঁড়ি লিফট থেকে আপনাদেরকে আমি দেখাবো। আপনি যদি আমার সাথে আসেন, ইয়েস, আমি প্রথমে এন্ট্রেন্সটা আপনাদেরকে দেখাই। ইয়েস, এটা হচ্ছে সিঁড়ি। আপনারা দেখেন বেশ বড় একটা প্রশস্ত সিঁড়ি আছে। এটা পড়েছে লিফটের চার পাঁচ তালা। এই জায়গাটা হচ্ছে লবি, আর এটা হচ্ছে আপনার দেখেন অলরেডি লিফটের কাজ কিন্তু অনেকটা আগাই গেছে, কাজ চলছে। আর এদিক থেকে আমি যদি আপনাদেরকে এদিক থেকে দেখাই, এটা হচ্ছে এন্ট্রেন্স। এদিক থেকে আমি যদি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে এন্ট্রেন্স। অর্থাৎ আপনারা লিফট, আপনারা দেখলেন লিফট, লিফট থেকে সামনে যে করিডোর, আর এটা হচ্ছে সিঁড়ি দিয়ে আপনারা যদি সামনে আসেন তাহলে এটা এই এন্ট্রেন্স দিয়ে আপনারা ফ্ল্যাটে প্রবেশ করবেন। শুরুতেই আমি আপনাদেরকে এখানে একটা বেডরুম আছে, এটা আগে দেখাই আপনাদেরকে। এটা বেশ বড়, প্রায় একশো তিরিশ স্কোয়ার ফিটের কম বেশি হতে পারে। এটা একটা বেডরুম আছে বেশ বড়, এটার সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে। এই যে আপনি যদি দেখেন এদিক থেকে একটা বেশ বড় একটা অ্যাটাচড ওয়াশরুম আছে। আর এদিক থেকে আমি যদি দেখাই, এটা একটা বেশ বড় একটা ব্যালকনি। ইয়েস, বেশ বড়, একদম সামনের দিকে। এটা পূর্বমুখী, পূর্বমুখী খোলামেলা একটি flat. এই যে দেখেন একটা বেশ বড় একটা ব্যালকনি আছে এবং সামনে রাস্তা। সো ভিউয়ার্স, আপনার একটা বেডরুম দেখলেন। আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাবো আবার, যদি এন্ট্রেন্সটা দেখাই, অর্থাৎ এন্ট্রেন্স থেকে দিয়ে সরাসরি আপনি একটা বেডরুমে যেতে পারবেন। আর এই সাইডটা, অর্থাৎ এদিকে আপনার তাকালে আপনার দেখবেন যে এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, বেশ বড়, পনেরোশো পঞ্চাশ, that means বেশ বড় একটা flat, পনেরোশো পঞ্চাশ। এটা পূর্ব দিকে দেখেন, এখানে ফুল হাইট একটা এখানে উইন্ডো আছে। আর এদিকে হচ্ছে ডাইনিং স্পেস। ইয়েস, এখানে ডাইনিং স্পেস, এবং এটা হচ্ছে কমন ওয়াশরুম, বেশ বড় একটা কমন ওয়াশরুম।
এই কমন ওয়াশরুমের পাশে কিন্তু একটা রান্নাঘর। রান্নাঘরটা যদি একটু দেখেন, রান্নাঘরটা কিন্তু খুব ছোট না আবার বড় না, বেশ খোলামেলা একটা ভালো রান্নাঘর, যেটা একটু সামনের দিকে বেশ বড় একটা স্পেস আছে। আপনার ইচ্ছে করলে আরো সুন্দর করে এখানে ইন্টেরিয়র করতে পারবেন, অর্থাৎ রান্নাঘরটাও দেখে ফেললেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে পনেরোশো পঞ্চাশ বর্গফুটের প্রায় রেডি একটি flat দেখাচ্ছি, যেটি পড়েছে বায়তুল আমান হাউজিং সোসাইটি আদাবরে। আপনার ড্রয়িং ডাইনিং দেখলেন, এই দিক থেকে দুইটি বেডরুম আছে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। আমি এই রুমটা একটু দেখাবো আপনাদেরকে। ইয়েস, বেশ বড়, প্রায় একশো তিরিশ থেকে চল্লিশ বর্গফুটের একটা বেশ বড় এখানে একটা রুম আছে, যেটার হচ্ছে আপনি যদি দেখেন দৈর্ঘ্য প্রস্থ প্রায় সমান। এই দিক থেকে এটা নর্থ সাইড, আপনার দেখেন এটা পুরোটাই ওপেন, এদিক থেকে কিন্তু আর বিল্ডিং নাই, আপাতত নাই। আপনার যদি এদিক থেকে দেখেন এটাতে ব্যালকনি পাবেন। এটা হচ্ছে পশ্চিম সাইড, এই পশ্চিম সাইডেও কিন্তু এই পাশেও বিল্ডিং নাই, অর্থাৎ ইন ফিউচারে হতে পারে, বাট এখন কিন্তু কোনো বিল্ডিং নাই। সো আপনারা দেখছেন পনেরোশো পঞ্চাশ বর্গফুটের মধ্যে আপনারা অলরেডি দুইটা বেডরুম দেখে ফেললেন। দুইটা, আমি আপনাদেরকে এখন আরেকটা রুম দেখাবো, অর্থাৎ মাস্টার বেডরুম। এটা হচ্ছে মাস্টার বেডরুম। ইয়েস, এটা বেশ বড়, প্রায় একশো চল্লিশ স্কোয়ার ফিটের মতো। ও একটা বেশ বড় এখানে একটা মাস্টার বেডরুম আছে। এই মাস্টার বেডরুমের সাথে এদিকে দেখেন যে উত্তর দিকে ফাঁকা, এবং মাস্টার বেডরুমের সাথে একটা বেশ বড় একটা ওয়াশরুমও আছে। ইয়েস, আপনার মাস্টার বেডরুম ওয়াশরুম দেখলেন। টোটাল এখানে ওয়াশরুম তিনটা। ভিউয়ার্স, এবার যদি আমি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স সব তথ্য দিই আপনার জন্য সুবিধা হবে। শুরুতেই আমি বলবো লোকেশন। লোকেশনটা পড়েছে বায়তুল আমান হাউজিং সোসাইটি, যেটা পড়েছে মোহাম্মদপুর আদাবর থানার ঠিক পিছনে। আপনারা একটু সামনের দিকে আসলে দেখবেন যে মুনসুরাবাদ হাউজিং সোসাইটি নামে লেখা আছে। এর বাম পাশে একটু সামনে আসলে আপনারা সতেরো নম্বর রোড পাবেন, আর এটা হচ্ছে সতেরো এ। এখান থেকে আপনারা দশ মিনিটে, অর্থাৎ রিক্সার মধ্যে দশ মিনিটে এখানে আসতে পারবেন। এখান থেকে আপনারা খুব সহজে শ্যামলী, শ্যামলী থেকেও কিন্তু খুব সহজে আপনারা আসতে পারবেন। এছাড়া আপনারা গাবতলী থেকেও খুব সহজে আসতে পারবেন, Dhaka উদ্যান থেকেও কিন্তু সহজে আসতে পারবেন। অর্থাৎ যারা উত্তরবঙ্গে থাকেন, বিশেষ করে গাবতলীতে যাদের নিয়মিত আসতে হয়, তাদের জন্য এটা কিন্তু কানেক্টিভিটি অনেক ভালো। এছাড়া আমি মনে করি যে এই বিল্ডিংয়ের, এটা যেহেতু জি প্লাস সিক্স সাততলা বিল্ডিং, এই বিল্ডিংয়ের সবচেয়ে ভালো flat হচ্ছে পাঁচতলা এবং ছয়তলা। আর আমি যে ফ্ল্যাটটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা পাঁচতলা এবং ছয়তলা। এখানে দুইটি flat বিক্রি করা হবে। প্রত্যেকটা ফ্ল্যাটে রয়েছে পনেরোশো পঞ্চাশ বর্গফুট, যেখানে রয়েছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, ড্রয়িং, ডাইনিং, তিনটা বারান্দা। এবং এই ফ্ল্যাটটা খোলামেলা, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্ব সাইডটা একদম ওপেন, উত্তর সাইডটাও এখন পর্যন্ত ওপেন আছে, পশ্চিম সাইডটা ওপেন আছে। এই অবস্থায় যদি কেউ ফ্ল্যাটটা কিনতে চান, সেক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে টাইলস দিবে চব্বিশ চব্বিশ এবং ফিটিংসগুলো ভালো দিবে। আপনি চাইলে আপনার মতো করে কিছু পছন্দ মতো কিছু ফিটিংস বা টাইলস লাগাতে পারবেন। সো ভিউয়ার্স, যারা এই ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন তাদেরকে আমি বলবো এটির প্রতি বর্গফুটের দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, প্রতি বর্গফুট পাঁচ হাজার পাঁচশো টাকা। এর সাথে আছে ইউটিলিটি আছে, কার পার্কিং আছে, সবকিছু মিলে প্যাকেজ দাম পড়বে নব্বই লক্ষ টাকা। যাদের দরকার তারা ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের phone number zero one double eight six one six nine double two nine. এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে সহযোগিতা করব এবং ফ্ল্যাটটা কেনার জন্য যা যা করা দরকার আমরা আপনাদের জন্য হেল্প করব। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যারা এটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে নিত্য নতুন আপডেট তথ্য প্রপার্টি রিলেটেড আপনারা পাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।